আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে চলে আসলাম কুমিল্লা চোদ্দ গ্রামে করপাটি বাজারে যেখানে আমাদের একটি ডুপ্লেক্স রিনফোর্সমেশনারি স্ট্রাকচার নির্মাণের কাজ চলমান ছিল আজকে দ্বিতীয়তলার সারঢালের মাধ্যমে এটি সমাপ্তি ঘটানো হল তো আমরা এখন কথা বলবো যে জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল জায়েদ হুজুরের সঙ্গে যেহেতু উনি ভবন মালিক তো আসলে ওনার অভিমত আমরা জানতে চাই আমরা যে ওনাকে সার্ভিসটি দিয়েছি আসসালামু আলাইকুম হুজুর আশা করি আপনি ভালোই আছেন আপনার জন্য দোয়া ও শুভকামনা থাকবে সব সময় তো ইনশাল্লাহ আমরা যে কাজটি করলাম হুজুর এটি একটি ডুপ্লেক্স মেশনারি স্ট্রাকচার তো আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আমাদের কংক্রিট ব্লক এবং আমাদের অন্যান্য সার্ভিসগুলো সম্পর্কে যদি কিছু বলেন আপনি আপনার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি বাড়ি করার আগে আমাদের এলাকায় স্বাভাবিকভাবে কেউ ব্লক দিয়ে বাড়ি করে না সবাই আসছি সি দিয়ে বাড়িগুলো করে তো সেই হিসাবে আগে সেগুলোর সাথে যোগাযোগ করছি অনেকের সাথে যোগাযোগ করছি কথাবার্তা হয়েছে এরপর আপনাদের ভিডিওর মধ্যে আপনাদের বাড়ি করার সিস্টেমগুলো দেখলাম তো এগুলো নিয়েও অনেকের সাথে কথাবার্তা বলছি তো হিসাব নিকাশ সহ এরপরে কোয়ালিটিগত দিক সব কিছু বিবেচনা করে যে একটা খরচের যে বিষয়টা থাকে সেটাও বিবেচনা করে আমাদের এদিকে সব জায়গায় তুলনা করে দেখলাম যে আমার এটাই বেটার হয় ওই হিসাবে আলহামদুলিল্লাহ কাজটা ধরছি যে আমাদের কংক্রিট ব্লক সম্পর্কে যদি একটু বলেন যে কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হয়েছে দিক থেকে এমনি নর্মালি আমাদের এদিকে তো সবাই ব্রিক্স দিয়ে করে তো এই আপনাদের এটা যেটা দেখলাম ব্লক দিয়ে করছেন তো ব্লকের মজবুতিগুলো আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে যেন এটা ব্রিক্সের চাইতে এটা মজবুতি আরও বেশি মনে হয়েছে আচ্ছা এটি একটি বিষয় হুজুর যেমন ব্রিকের সঙ্গে কম্পারিজম করলেন আপনি আর আরেকটি বিষয় হচ্ছে যে অন্যান্য আরও প্রতিষ্ঠানে হয়তো বা বা ব্লক আছে আপনাদের অনেক জায়গায় ব্লক তৈরি করে থাকে কংক্রিট ব্লক তো সেক্ষেত্রে আমাদের ব্লকের গুণাগুণ কেমন মনে হচ্ছে আপনার কাছে আমাদের এখানে আশেপাশে যে ব্লকগুলো হয় এগুলো মূলত ব্রিক্সের পরিবর্তে ঘাঁতুনি হিসাবে জি বাড়ি নির্মাণ করার ব্লক ওই মনে হয় না বাড়ি নির্মাণ করার মতো মজবুত বা ওই ওই মানের ব্লক আমাদের এগুলো মানে মনে হয় না এর জাস্ট ওই সিমেন্ট বালু দিয়ে কি কী ঢালাইয়ের মতো বা নর্মাল যেটা আমরা ব্রিক্সের পরিবর্তে ঘাঁতুনি হিসেবে ব্যবহার করার মতো ব্লক তো ওই সব আপনাদের এগুলোই বেটার মনে হয়েছে করলাম আলহামদুলিল্লাহ আশেপাশের অনেক মানুষ যারা আরসিসি পিলার দিয়ে করে ওরা প্রথমে করার আগে দিয়ে একটু সন্দেহ পোষণ করেছে বা দ্বিধাদ্বন্দ্ব পোষণ করেছে কিন্তু কাজটা শুরু হওয়ার পরে মোটামুটি মিস্ত্রি সাধারণ পাবলিক যারাই দেখেছে সবাই বলতেছে না এটাই ভালো কি কয় এটাই তাদের কাছে তাদের কাছেও ভালো লেগেছে আর আমার কাছে যেটা বেশি ভালো লাগেছে সেটা হচ্ছে যে খরচ টরচ যেটা থাকে সেদিক দিকে এটা একটু একটু আরো কম আছে মনে হলো আর কি আর মজবুতের দিক থেকেও মনে হয়েছে যে না এটা কোনো অংশে সেগুলোর চাইতে মজবুত কম নয় আরো বেশি হবে যেহেতু ঢালাই থাকে রড থাকে সেই হিসাবে এটা মজবুতে আরো ভালো আর দেখতেও খারাপ লাগে না অনেকে বলতেছে দেখতে খারাপ লাগে না প্লাস্টার ছাড়াই এটা কি ব্যবহার করা যাচ্ছে জি আবার আমারও প্ল্যান আছে প্লাস্টার না করে ডাইরেক্ট রং আরেকটি বিষয় আছে আমাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিস যে বিষয়টি বলা হয়েছিল আগে ভালোই লাগছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা কাজ কাজের কারণে হোক আর যে কারণে স্যার একজন মানুষের সাথে যে দুই মাসের হোক চার মাসের হোক একটা লেনদেনের যে সম্পর্কে এগুলোর মধ্যে স্বচ্ছতা স্বচ্ছতা পেয়েছি এবং এগুলোর মধ্যে বিশ্বস্ততা ছিল কোন এই যেটাকে আমরা স্বাভাবিকভাবে এই সমস্ত কাজের কথাবার্তার মধ্যে যে একটা ইয়া থাকে আর কি যে কথা দিয়ে কথা না রাখা অথবা কথা দিয়ে ফাঁকিবাজি করা এই জাতীয় বিষয়গুলো আমার মনে হয়েছে যে না আলহামদুলিল্লাহ হয় না জি এই জাতীয় বিষয়গুলো আরো যারা বাড়ি করতে চায় বা বাড়ি করবে অনেকে করতেছে অলরেডি সবার উদ্দেশ্যে যদি আমাদের পক্ষ থেকে একটি মেসেজ দেয়া যায় আপনার পক্ষ থেকে সবার উদ্দেশ্যে মেসেজ আপনারা চাইলে করতে পারেন আমরাও করেছি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনাদের মাধ্যমে করা হয়েছে আপনাদেরটাও আপনাদের দিক থেকে যে সাপোর্ট আপনাদের সাথে আপনাদের পক্ষ থেকে যে সাপোর্টটা পাওয়ার দরকার সেটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ছিল আর ঘর হিসেবেও সবাই করতে পারেন ভালো আসসালামু আলাইকুম ধন্যবাদ হুজুর ভালো থাকবেন আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল আসসালামু আলাইকুম আলাইকুমুল্লাহি